অভয়া কাণ্ডের প্রতিবাদ জানিয়ে দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করলেন উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের গুমা দুই নম্বর পঞ্চায়েত দোগাছিয়া বাবা পঞ্চাননতলা দুর্গাপুজো কমিটি। বিগত বছরগুলিতেও তারা পুজোর সরকারি অনুদান গ্রহণ করলেও এবছর আরজিকর কাণ্ডের নৃশংস ঘটনার বিচার চেয়ে সরকারি এই অনুদানকে প্রত্যাখ্যান করেছেন অশোকনগরের দোগাছিয়া এলাকার বাবা পঞ্চানন দুর্গোৎসব কমিটি। কমিটির তরফে সরকারি অনুদান না নেওয়ার যে সিদ্ধান্ত, তাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মহিলারাও। এলাকায় তারা অভয়াকাণ্ড নিয়ে প্রতিবাদ মিছিলে আগেও একাধিকবার সামিল হয়েছেন, আর এবার পুজোর অনুদান না নেওয়ার সিদ্ধান্তে তারা অনড় রইলেন। শুক্রবার অশোকনগর থানাতে লিখিতভাবে সে কথা জানিয়ে এসেছেন পুজো কমিটির কর্তারা।
মূলত কি কারণ?
কারণ বলতে এই যে অভয়াকাণ্ডে যেটা হয়েছে, মানে যেভাবে নৃশংসভাবে ওনাকে খুন করা হয়েছে, মানে হত্যা করা হয়েছে, তারপরে যেভাবে উনি ধর্ষিতা হয়েছে, এ খুব বড় জ্বালা, কষ্টের, বুঝতে পেরেছেন? আমরা যত টিভি দেখছি, খবরে সংবাদে দেখছি, এ আমরা মানে মনের দিক দিয়ে আমরা ঠিক থাকতে পারছি না, মেনে নিতে পারছি না। আমাদের একটাই বক্তব্য, আমরা প্রতিবাদ করেছি গ্রামে, গ্রামগঞ্জে, শহরে চারিধারেই প্রতিবাদ চলছে। পুজোর মধ্যেও আমাদের এই যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এর সাথেও পুজোর সাথেও আমাদের প্রতিবাদ থাকবে।
এই টাকা না নেওয়া এটাও একটা প্রতিবাদ।
এটা তো টাকা না নেওয়াটা এটা প্রতিবাদের মধ্যেই পড়ছে, কারণ আমরা তিন বছর ধরে নিয়েছি, এখন কেন নিচ্ছি না? অভয়াকাণ্ডের এই প্রতিবাদের স্বরূপই আমরা টাকাটা রিটার্ন করছি।
কি বলবেন অন্য অন্য পুজো কমিটির উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো তারা যেন এইভাবে অভয়ের কাণ্ডের প্রতিবাদের জন্যে তারাও যদি টাকাটা রিফিউজ করে, খুব ভালো লাগবে।
কি নাম?
আমার নাম অসিত ঘোষ।
কি এলাকা?
আমরা যে অভয়া মেয়েটি মারা গেছে, তার মা বাবা অত্যন্ত দরিদ্রের মধ্য দিয়ে মেয়েটিকে মানুষ করেছে। এবার সেই মেয়েকে আরজি করে ধর্ষণকারীরা যে এইভাবে মেরেছে, তার জন্য আমরা খুবই দুঃখিত। ওই জন্যে আমরা যে কমিটিতে যে টাকা এসেছিল ওই টাকা না নিয়ে আমরা নিজেই ছোট্ট করে পুজো করতে চাই, কিন্তু আমরা যে অভয়া মেয়েটি, ওই মেয়েটির বিচার চাই। আমরা এখান থেকেই আমরা ঘুমাতে মিছিল হয়েছে গেছি যে এই অভয়ার মৃত্যুর জন্যে যারা দায়ী তাদেরকে আমরা ফাঁসি চাই।
ফাঁসির দাবি করছেন, কি নাম আপনার?
হ্যাঁ, ফাঁসি চাই। কারণ এরপর আমাদের যে মেয়েরা আছে, আমাদের বউরা যে বাইরে যাবে, আমরা কি করে পাঠাবো? এ তো সব মায়েদের মধ্যে একটা ভয় ঢুকে যাচ্ছে, কি করে ছেলে মেয়ে মানুষ করব, কি করে বাইরে পাঠাবো, এটাই একটা আমার।
কারণে
আসলে এই ঘটনা ঘটার পরে আমরা মিটিং করি পুজো ব্যাপার নিয়ে। সেখানে পুজোয় আমাদের যারা কমিটি মেম্বার ছিল সব উপস্থিত ছিল এবং সবাই মিলে আমরা ডিসিশান নেই যে এবারে আমরা টাকাটা নেব না, কারণ যে ঘটনা ঘটেছে এই ঘটনাটা আমরা ঠিক মেনে নিতে পারছি না যে একটা মেয়েকে এই অভয়া কাণ্ডের যে আরজি করের।
মানে কোন ঘটনার কথা বলছেন? আরজি করে
এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে একটা সরকার যারা অন্যায় করেছে তাদের সপক্ষে কিছু উকিল দিয়ে দিচ্ছে এবং মনু আপনার কপিল সিব্বল, মনু সিংভি এবং আরও কয়েকটি মহিলা উকিল যাদের হাই পেমেন্ট হাই পেমেন্ট দিয়ে তাদেরকে দাঁড় করানো হচ্ছে। আমি বুঝতাম যদি আজ মুখ্যমন্ত্রী ওই মেয়েটার জন্য এদেরকে দাঁড় করিয়ে দিত যে ইমিডিয়েট এই ঘটনাটা, তাহলে আমরা মেনে নিতে পারতাম। আমরা সেই জন্যই আর কি বিশেষ করে আমরা আর চাইছি না এবারে টাকাটা আমরা নিতে, বুঝছেন তো? সেই জন্য হ্যাঁ, বিগত বছরগুলোতে আমরা নিয়েছি।
বিগত বছরগুলোতে নিয়েছেন,
হ্যাঁ, এবং
এরপরে যদি টাকা আর না দিতে চায় সরকার, যে আপনারা দেননি, নেননি, তাহলে
দেখুন এর আগেও তো সরকার টাকা দিত না, তা আমাদের পুজো হতো না, আমাদের পুজো করতাম তো। আজকে আমাদের বারো বছরের পুজো আমরা নিয়েছি মাত্র দু বছর, তাই তো?
হুম,
এটা
দু বছর না তিন বছর?
দু তিন বছর,
তিন বছর
তিন বছর, এটা এটা নিয়ে তিন বছর হতো আমার মনে হয় তাই।
না না তিন বছরই
হ্যাঁ, তা
তিন বছর নিয়েছে।
নিচ্ছে না।
তিন বছর নিয়েছি, আর এবছরটা আমরা নিচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন এই মুহূর্তে আপনারা?
আমরা চাই অভয়ান বিচার পাক, জাস্টিস পাক এবং যারা দোষী তারা শাস্তি পাক।
জাস্টিস এটা লিখিতভাবে কোথাও জানিয়েছেন যে টাকা নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, না আমরা জানিয়েছি, আমার থানাকে জানিয়ে দিয়েছি, আজকেই আমার থানাকে জানিয়ে দিয়েছি।
কোথায় জানিয়েছেন? কি নাম আর কি দায়িত্বে রয়েছেন আপনাদের পূজা কমিটির কি নাম?
আমাদের পূজা কমিটির নাম হচ্ছে দোগাছিয়া বাবা পঞ্চাননতলা পুজো কমিটি।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.